বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ফতেখাঁরকুল ইউনিয়ন শাখার নবগঠিত আহ্বায়ক কমিটি ঘোষণা করায় রামুতে স্বাগত মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৩রা অক্টোবর বিকেল ৪টায় ফতেখাঁরকুল ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে রামু বাইপাস চত্বর থেকে মিছিলটি শুরু হয়ে রামু চৌমুহনী চত্বরে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কক্সবাজার জেলা ছাত্রদলের সাবেক সদস্য ডক্টর মাহমুদুল হক জনি। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন রামু উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মনোয়ার আলম। ফতেখাঁরকুল ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক সৈদুর রহমানের সভাপতিত্বে এবং সদস্য সচিব খুরশেদ আলম বাবুর সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন রামু উপজেলা কৃষক দলের আহ্বায়ক হালিমুর রহমান মিয়াজি, রামু উপজেলা কৃষক দলের সদস্য সচিব আনোয়ার শিকদার, ফতেখাঁরকুল ইউনিয়নের ৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল গফুর, ৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নবী হোসেন প্রমুখ। সমাবেশে প্রধান অতিথি ডক্টর মাহমুদুল হক জনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের বিজয়ের জন্য সবাইকে একসাথে কাজ করতে হবে। কক্সবাজার ৩ আসনে কেন্দ্র থেকে যাকে মনোনয়ন দেওয়া হবে তার জন্য সর্বশক্তি নিয়োগ করতে হবে। তিনি কক্সবাজারের কৃতি সন্তান সালাউদ্দিন আহমেদের প্রতিও গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আজকে ফতেখাঁরকুল ইউনিয়ন কৃষক দলের যে কমিটি গঠিত হয়েছে, সেই কৃষক দল যার নেতৃত্বে কৃষক দল হয়েছে, যার নির্দেশে কৃষক দল হয়েছে, তিনি আর কেউ নয়, কক্সবাজার জেলার প্রাণ পুরুষ, কক্সবাজারের সিংহ পুরুষ, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জননেতা জনাব সালাউদ্দিন আহমেদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে। আরো কৃতজ্ঞতা প্রকাশ করছে কক্সবাজার জেলা কৃষক দলের সম্মানিত সভাপতি জনাব গিয়াসউদ্দিন আফসার ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে। আরো কৃতজ্ঞতা প্রকাশ করে সাবেক ছাত্রনেতা কৃষক দলের বর্তমান সাধারণ সম্পাদক জনাব শাহিনুল ইসলামের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে। আরো কৃতজ্ঞতা জানাই রামু উপজেলা কৃষক দলের সম্মানিত আহ্বায়ক জয়নালার কৃতি সন্তান জনাব হালিমুর রহমান মিয়াজিকে এবং ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই গর্জনিয়ার কৃতি সন্তান আমাদের রামু উপজেলা কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব জনাব আনোয়ার শিকদার ভাইকে। এবং ৭ই অক্টোবর আগামী বড়ুয়াদের, বড়ুয়া ধর্ম সম্প্রদায়ের মানুষের জাহাজ ভাসা এবং পূর্ণিমার প্রোগ্রাম রয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এবং কৃষক দল এবং বিএনপি সহ সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে সেদিন জাহাজ ভাসা প্রোগ্রামে উপস্থিত থেকে তাদেরকে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি।
সমাবেশে বক্তারা দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। তারা বলেন, সংগঠনের প্রতিটি কর্মী যদি সততা ও নিষ্ঠার সঙ্গে কাজ করেন, তবে আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত হবে।
ফতেখাঁরকুলে কোনো অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং দেশনায়ক তারেক রহমানের যে 31 দফা, 31 দফা বাস্তবায়নে আমরা কাজ করে যাব।
এবং আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে প্রতিটি ইউনিয়ন, প্রতিটা ওয়ার্ডে আমি ধানের শীষের পক্ষে কাজ করে যাব, এই প্রতিজ্ঞা রেখে।
নিউজ ডেস্ক, Ramu Barta.